ঈদের দিন কোথায় কোথায় ঘুরতে গেলাম এবং কি কি করলাম আজকে দেখাবো ছোট্ট একটা ভিডিওতে। সো গাইস, সাথে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর আজকে ভালো আছি বলে আবার চলে আসছি আপনার মাঝে নতুন একটি ভিডিওতে। আর দেখতে পারতেছেন যে চলে আসছি ফাইনালি খানবাড়িতে। আর খানবাড়িতে আসার পর তো বন্ধুর হাতে ক্যামেরা, বন্ধু আমারে ফোকাস না করে করছে একটা মায়ার প্রতি। ঈদের দিন খানবাড়িতে এত পরিমাণ ভিড় থাকবে আমি কখনোই কল্পনা করি নাই। তো বন্ধুরে নিয়ে গেলাম খানবাড়িতে। আর খানবাড়িতে যাওয়ার পর দেখি যে এত মানুষের ভিড় যে মানে কিভাবে ঘোরাঘুরি করবো বা একটা পিক তুলবো আসলে ওইটা খুঁজা পাইতাছি না। যাই হোক গাইস, এত মানুষের ভিড়ের ভিতরে ঘোরাঘুরি না কইরা রকেটের গতিতে যাইতে শুরু করলাম পোড়াদিয়ার ব্রিজের উদ্দেশ্য কইরা। আর সাথে আছে আমার বন্ধু, দুই বন্ধু একসাথে বাইরেছে আজকে ঈদের দিন ঘোরাঘুরি করার জন্য। খানবাড়িতে ঢুকার জন্য যে রাস্তাটা আছে ওই রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন যে প্রায় জ্যাম লেগে আছে। আর যাই হোক গাইস, আমরা এখন চলে যাচ্ছি পোড়াদিয়ার ব্রিজের উদ্দেশ্য কইরা। আর পোড়াদিয়া ব্রিজের উদ্দেশ্য কইরা যাওয়ার পথে যে রাস্তার যে ভিউ আছে ওই ভিউটা নিলাম ক্যামেরার মধ্যে বন্দি কইরা। আর সত্যি প্রকৃতির সৌন্দর্য দেখতে সত্যি অনেক অসাধারণ। আর ঘুরতে ঘুরতে রকেটের গতিতে চলে আসছি পোড়াদিয়া ব্রিজে। আর পোড়াদিয়া ব্রিজে আসার পর দেখতে পারতেছেন যে পোড়াদিয়া ব্রিজেও প্রচুর পরিমাণে জ্যাম, যে একটা বাইককে ওভারটেক করে কিভাবে সামনে যাব ওই জায়গাটাই পাইতাছি না। আর দেখতে পারতেছেন যে অনেক মানুষেরও ভিড়, এত ভিড়ের মধ্যে বাইকটা যে রাইখা একটা পিক নিমু ওই জায়গাটা পাইতাছি না। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে পাইয়া গেলাম দাঁড়ানোর মতো অল্প একটু জায়গা। আর দেখতে পারতেছেন যে আমি ব্রিজের মধ্যে দাঁড়া থেকে একটু ভাবটাব নিতে শুরু করছি, পিক টিক তুলতাছি। আর বন্ধু আছে ভিডিও নিয়ে ব্যস্ত। এদিকে তো ব্রিজের মধ্যে দাঁড়ায় থাকা পুরো ব্রিজের যে ভিউটা আছে ওই ভিউটা নিয়ে নিলাম তুইলা। আর দেখতেই পারতেছেন যে ব্রিজের মধ্যে কি পরিমাণ পর্যটক। আর গাইস, এখন আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামের চাচাতো ভাইরা কিভাবে ঈদ পালন করে। আর গাইস, আপনারা দেখতেই পারলেন যে আমাদের গ্রামের ছেলেপেলেরা কিভাবে ঈদের দিন আনন্দ করে বা কিভাবে চিল করে বক্স নিয়ে। আর দেখতে দেখতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম পোড়াদিয়া ব্রিজের মধ্যে। আর প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো বাড়িতে ফিরে যাওয়ার পালা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।